ময়মনসিংহে শারদীয় দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি ও গৃহীত নিরাপত্তা ব্যবস্থা অবলোকনে বিভিন্ন মন্দির পরিদর্শন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। মঙ্গলবার দুপুরে নগরীর দুর্গাবাড়ি মন্দির পরিদর্শনে এসে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন সেনাবাহিনীর চারশো তিন battle group commander colonel Mahmud Hasan. পূজা উদযাপনে নিশ্ছিদ্র নিরাপত্তার জন্য জেলায় নয়টি ক্যাম্প স্থাপন করে টহল প্রদান করা হচ্ছে বলে জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর একুশ ইস্ট বেঙ্গলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল লেনিন সহ অন্যান্যরা। এদিকে সাতক্ষীরার শ্যামনগরে ছেষট্টিটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং সেই সাথে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পূজা মণ্ডপ কমিটি।
সব দিকে মিলিয়ে যাতে সুন্দর করতে পারি সেজন্য আমরা সচেষ্ট আছি।
আমরা আশা করছি যে এবছর শ্যামনগর উপজেলায় দুর্গোৎসব অত্যন্ত উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত।